বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা আজকে দেখতেছেন, আমরা আজ বিগত অনেক দিন যাবত আমার ভিডিওগুলো আপনারা দেখেন যে কাজের ভিডিও দিই। তো আমি সরাসরি নিজেও কিন্তু দোকান দিয়েছি রুফ টাইলসের। আজকে আপনাদেরকে দেখাবো যে রুফ টাইলসের কতগুলো আইটেম আমাদের কাছে আছে। রুফ টাইলসের জগতে যত ধরনের আইটেম আছে না কেন আমাদের কাছে এ টু জেড সম্পূর্ণ আইটেম গুলো পাবেন। প্রথমত আজকে আপনাদেরকে একটা কারেন্ট প্রোডাক্ট দেখাবো, আপনাকে ওইটা একদম ভিডিও শেষ পর্যন্ত যদি আপনারা কন্টিনিউ দেখতে থাকেন তাহলে কিন্তু আজকে একটা কারেন্ট প্রোডাক্ট পাবেন এবং প্রোডাক্টের রেট সম্পর্কে বিস্তারিত সম্পূর্ণ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের আজকে যে প্রোডাক্টটা আছে সর্বপ্রথম যে আপনি আপনাদেরকে দেখি, এই হচ্ছে একটা গ্রে কালার, আমাদের গ্রে কালার একটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে চাইনিজ চাইনিজ মাল, এটা সাইজ হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। তবে এই মুহূর্তে সবচেয়ে একটু যদি আপনি মনে করেন যে না আপনার লাল কালার অন্যান্য কালার সবকিছু বাদ দিয়ে গ্রে কালার মালটা লাগাবেন, তাহলে কিন্তু আপনি গ্রে কালার মালটা লাগালে কিন্তু আপনার দেখতে কিন্তু একদম খুবই আকর্ষণীয় লাগবে। এই একটা, এটার ভিতরে আমাদের আরো কিছু কালার আছে। এই যে লাল কালার একটা আছে, লাল কালার মালটা একদম খুবই কম বাজেটের ভিতরে অন্য এই গ্রে কালার থেকে লাল কালার মালে প্রায় দেখা যাচ্ছে পাঁচ থেকে ষাট টাকা দাম কম। তো এই মালগুলোর দাম কিরকম আমি আপনাকে একটু পরবর্তী ভিডিওতে বলে দিব, এবং ভিডিও যদি তারা কন্টিনিউ দেখতে থাকেন ভিডিও মালের দামটা মোটামুটি জানতে পারবেন। আর একটা মাল আছে যারা যারা একদম ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক মালগুলো পান না, এটা সাড়ে দশ ইঞ্চি বাই পনেরো এগারো ইঞ্চি সাইজ। এটা যদি আমাদের থেকে এই মুহূর্তে নেন একশো পঁচিশ টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা এভেলেবেল দিতে পারবো। সাড়ে দশ ইঞ্চি বাই পনেরো এগারো ইঞ্চি। তবে এটার জন্য দুইটা স্পেস আছে, আপনি যদি চান এটাকে অ্যাঙ্গেলে লাগাইতে তাহলে সেক্ষেত্রে অ্যাঙ্গেলে লাগাইতে পারবেন, এবং যদি চান যে আপনি বালু সিমেন্ট ছাদে লাগাইতে অর্থাৎ আরসিসি ঢালাইয়ের উপরে লাগাইতে, তাহলে সেক্ষেত্রে আরসিসি ঢালাইয়ের উপরে কিন্তু আপনারা লাগাইতে পারবেন। এই একটা মাল আছে একদম গ্রিন টাইপের, যারা যারা সবুজটা পছন্দ করেন বাংলো বাড়ি বাংলো বাড়ি করবেন, যারা যারা একদম গ্রিন করবেন, গ্রিন বাংলো বাড়িটা গ্রিন করতে চান, তারা কিন্তু চাইলে কিন্তু গ্রিন কালার মালটা দিয়ে আপনি কিন্তু লাগাইতে পারেন। তবে এটারও দুটো অপশন আছে, এটাকে চাইলে আপনি স্ক্রুতে করতে পারবেন অথবা আরসিসি ঢালাইয়ের উপরে দুটার উপরে করতে পারবেন। তবে এগুলো ছাড়াও আমাদের এই যে আমি আপনাকে বলছিলাম নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এই যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে ব্ল্যাক। তো আর্কিটেকচার বা যারা মানে আপনি মানে একদম বাড়িটা মানে একদম মানে ন্যাচারাল ডিজাইনে সাজাতে চান তাহলে কিন্তু আপনি ব্ল্যাক কালার মালটাও কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের কাছে এই ধরনের অনেকগুলো মাল আছে। এই একটা মাল যদি আপনাকে দেখাই, আপনাকে যদি এই একটা মাল দেখে দেখেন, এই যে রেড কালার একটা মাল আট ইঞ্চি বাই আট ইঞ্চি, এই মালটা একদম খুবই মানে মার্কেটে আপনি এভেলেবেল কিন্তু এখনো পাবেন না, এটা আমরা নিতেছি। এবং এই টাইপের সাধারণত সিঁদুর কালার, দুটা কালার, দুটা কালার আট ইঞ্চি বাই আট ইঞ্চি, দেখা যাচ্ছে আট ইঞ্চি আট ইঞ্চি এই সমস্ত মালগুলো কিন্তু পাইছেন। এই যে এই ধরনের মালগুলো আট ইঞ্চি বাই আট ইঞ্চি পাইছেন। কিন্তু এখন আমরা আট ইঞ্চি বাই আট ইঞ্চি টেইলর টালি সিস্টেমে এই ধরনের কালারের সিস্টেম নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি, এই কালারের কিন্তু আমরা দুটা মাল আনছি। এই যে দুইটা মাল, এগুলো একদম খুবই কম বাজেটের ভিতরে একদম ষাট থেকে পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে আপনারা কিন্তু এই মালটা নিতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে প্রত্যেকটা যতগুলো মাল দেখেন না কেন প্রত্যেকটা মালের সাথে কিন্তু আপনারা টু আটা ম্যাচিং হইতেছেন। এই যে এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি, দেখেন এটা টু আটা একবারে ম্যাচিং। এবং যদি কেউ চায়।